আসসালামু আলাইকুম। আমরা এখন কাঠের সিঁড়ি দিয়ে নামছি। এখন ওই সাইডে দিঘির ওই সাইডে আমরা যাব, গিয়ে হচ্ছে ওগুলো দেখবো। এগুলো দেখেন, থমকে তুলো, থমকে বিরাট বড়, তুমি চলে যাও, নেমে যাও। থম বিরাট বড়, এই যে নেমে যাও, নেমে যাও, নেমে যাও। এই যে থম গেলে, হ্যাঁ থম গেলে একটু তুলো, থম গেলে দেখো বিরাট বিরাট থম। তো এই যে এটা রাজবাড়ির গেট, হুম, এটা প্রধান গেট। হ্যাঁ, আমরা এখন হ্যাঁ দিঘির সামনে দিয়ে যাবো।
ঐতিহ্যবাহী।
তো এখন আমরা একটু দিঘির ওই সাইডে যাওয়ার চেষ্টা করছি। সিঁড়িতে নামলাম, ওখানে প্রত্নতাত্ত্বিক পাথর, মূল্যবান পাথর, এগুলো মানে ছবি তুলতে দিল না, কিন্তু আমরা হচ্ছে খালি ইয়েগুলো তুলছি। ও হ্যাঁ, আনসারের কথা বললে একটু ইয়ে হতো। তো গৌর গোবিন্দ মন্দির আমরা প্রবেশ করলাম। এটা হচ্ছে, হ্যাঁ সত্যি অপূর্ব, এর পুরাতন ঐতিহ্য দেখে বোঝা যাচ্ছে যে এটা পুরাতন ঐতিহ্য। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে প্রণামী বক্স আছে। ঠিক আছে।